সুপ্রিয় দর্শক, হাটের শুরুতেই কিন্তু রনি ভাইয়ের ধামাকা কালেকশন যেটা বলছিলাম, আর সাইডে কত পরিমাণ কাস্টমার এই মুহূর্তে কিন্তু দেখেন দাঁড়ায় আছে। এই যে রনি ভাইয়ের গরুগুলো দেখতেছে, আগে কাস্টমার গুলো দেখাই, প্রত্যেকদিন তো গরু দেখাই, আজকে কাস্টমার গুলো দেখাবো। দেখেন মাশাআল্লাহ, হাটের সেরা সেরা গরু কিন্তু রনি ভাই সেল করে থাকে মাশাআল্লাহ। অলরেডি কিন্তু 10-15 জন সাইডে দাঁড়িয়ে আছে। তো চলুন আর কথা বলাবো না, যেহেতু অধীর আগ্রহে বসে আছেন রনি ভাইয়ের এই কালেকশন গুলো দেখার জন্য প্রায় এক সপ্তাহ অপেক্ষা করে। আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
মাশাআল্লাহ, আজকে তো রনি ভাই হাটের শুরুতে কাস্টমারে ভরপুর।
জি জি দেখেন।
এই যে দেখেন দর্শক, দেখাশোনা চলতেছে কিন্তু অলরেডি শরীফুল কাকা কিন্তু সবাইকে দেখাচ্ছে মালগুলো। রনি ভাই, আজকে ছিল কত পিস?
জি ভাই, 16 পিস।
16 পিস মাশাআল্লাহ।
বড় বড় বড়গুলো 16 পিস ছিল,
এই 16 পিসের মধ্যে দুধের জন্য কয়টা ভালো হবে আজকে?
আজকে আছে 6টা ভালো।
6টা দুধের জন্য ভালো হবে, আর 10 পিস হাড্ডিসার গাভী।
জি জি
10 পিস হাড্ডিসার আর 6 পিস দুধের জন্য ভালো হবে আর কি মাশাআল্লাহ। এই যে হাটের শুরুতেই কিন্তু রনি ভাই, আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আজকে?
জি ভাই, বাজার আপনার আছে সীমিত আছে এখন বর্তমান।
সীমিত আছে, সবাই কিনতে পারবে তো?
হ্যাঁ যেহেতু, হ্যাঁ ইনশাল্লাহ আপনার।
সবাই কিনতে পারবে। আর রনি ভাই, অনেকেই বলে যে আমরা বাংলাদেশের শেষ প্রান্ত যেমন চট্টগ্রাম, কক্সবাজার থেকে গরু নিতে চাচ্ছি, সারা বাংলাদেশ কি জার্নি করবে এগুলো?
জি ভাই, জি জি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জার্নি করবে না মাশাআল্লাহ, সারা বাংলাদেশ কিন্তু জার্নি করবে।
আমাদের এখানে আপনার ধান কাটাকাটি চললো, এখন মনে করেন ধান কাটাকাটি শেষ, এখন আলু লাগার সময় চলছে।
সময় চলছে,
জি, এই জন্যে আপনার বাজার কমই আছে।
বাজার কমে আছে, কিনলে অতি তাড়াতাড়ি গরু কিনতে হবে আর কি মাশাআল্লাহ।
জি, এই যে দেখাশোনা চলছে দেখেন। জি
এই মুহূর্তে দেখানোর ট্রাই করবো রনি ভাই, এই সাইড থেকে দেখাবেন নাকি ওই সাইড থেকে দেখাবেন?
জি ভাই, জি আচ্ছা আচ্ছা
এই সাইড থেকে একটু শুরু করি। সিরিয়ালে প্রথম গরুই কিন্তু দুধের গরু মাশাআল্লাহ।
জি জি
রনি ভাই, এটা বাট কি চারটে ক্লিয়ার হবে?
জি ভাই, দুই দাঁত এটা। জি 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 ইনশাল্লাহ।
চার বাটি ক্লিয়ার হবে। বয়স 2 দাঁত।
জি,
এই যে দুধের ধার বাটগুলো একটু রনি ভাই চেক করাই দিতেছে আর কি, এই যে পিছন থেকে দেখানো হচ্ছে আর কি।
এই যে পিছন থেকে দেখাচ্ছি তো।
রনি ভাই, এটা বয়স কি ছিল?
দুই দাঁত, দুই দাঁত ভাইয়া, দুই দাঁত ফিজিয়ান।
বয়স 2 দাঁত। বয়স 2 দাঁত, ফ্রিজিয়ান।
শিং দেখান না, শিং দেখালে বুঝতে পারবে কি বল।
এই যে শিং দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বয়স 2 দাঁত, ছোট শিং একেবারে।
দুই দাঁত, ছোট শিং। জি, কলি শিং। জি, লম্বা কত গরুটা?
রনি ভাই, এটা লম্বা আছে আপনার, এটা মাংস আনুমানিক ওজন কেমন হতে পারে?
জি
সবাই বলে যে একটু মাংসের ধারণা দিবেন,
জি জি, এটা আপনার ভাঙা গরু, মাংসের ওজনে কম হবে, দামে একটু বেশি হয় ভাঙা গরু।
দাম একটু বেশি হয়।
জি,
কেমন রাখছেন দাম এটার?
এটা আপনার 4.5 মণ মাংস। জি, এখন বর্তমান।
4.5 মণ মাংস হতে পারে বর্তমানে।
জি,
কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাওয়া দাম 15,000।
চাওয়া দাম 1,15,000।
জি
এই যে একটু ভালো করে দেখায়, চাওয়া দাম 1,15,000। ভিডিও বড় হলে আপনাদের টেনশন এর কোনো কারণ নাই, পার্ট 1 2 হিসাবে ভিডিও যাবে কিন্তু আজকে আপনার পার্ট 1 এবং 2 যাবে ইনশাল্লাহ।
রনি ভাই, সর্বশেষ কেমন হলে দেওয়া যাবে এই গরুটা?
জি 12,000 ফিক্সড।
1,12,000 ফিক্সড।
জি, চামড়া চুচা নাই ভাই, বসুন্ধরা টিস্যু চামড়া নাই।
এই যে বসুন্ধরা টিস্যু, একেবারে চামড়া চোচা দেখেন, দেখানো ট্রাই করলাম।
জি,
তলা বাটো কিন্তু। রনি ভাই, এটা কি গিরস দহন করছে?
এটা আপনার জি জি সকালবেলা দহন করেছে, আবার কালকে বেশি হবে।
আবার কালকে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখান, এই সাইড থেকে দেখান মাঠটা দেখান।
এই যে সাইড থেকে একটু দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা, এগুলো কিন্তু আপনার বাচ্চা ছাড়াই দুধের গাভী।
জি, এটা আপনার মাংসের জন্য পুজো।
তো চলুন পরবর্তীটা দেখাই। এটা মাংসের জন্য, এই যে এটা মাংসে লাগানোর জন্য, হালকা হবে না, দুধ হালকা হবে, বুঝতে পারতেছেন, দুধ হালকা,
জি, মাংস লাগানো, এটা তো দুধ আছে হালকা হবে। জি জি, এগুলো ভাঙা গরু, এগুলো বডি বিগ বডি গরু।
বিগ বডি এটা।
জি, এটা আপনার 6 দাঁত থেকে হালি পুষতেছে।
এটার বয়স কেমন ছিল রনি ভাই? 6 দাঁত থেকে হালি পুড়ছে, এক কথায় হালি জোয়ান, হালি জোয়ান যাকে বলে।
হ্যাঁ, হালি জোয়ান। জি,
কেমন দাম রাখছেন রনি ভাই এটা?
এটা আপনার চাওয়া দাম হলো 10,000।
চাওয়া দাম 1,10,000।
জি,
সাইডে কাস্টমার আছে, এইভাবে জোরে কথা বলা যাচ্ছে না, তারপরে যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। সর্বশেষ কেমন হলে বেচা কিনা করা যায় এটা?
6,000, 6,000 ফিক্সড।
6,000 ফিক্সড, 1,06,000 ফিক্সড। এটা সর্বশেষ 1,06,000 হলে বেচা কিনা করা যাবে। সিরিয়ালের 3 নাম্বারটা একটু দেখান।
জি ভাই, ফ্রিজিয়ান, এটাও দুধ কম হবে, মাংসের জন্য রেডি হবে।
এটা ফ্রিজিয়ান, এটা মাংসের জন্য, এটা মাংসের জন্য রেডি হবে, দুধ কম হবে।
দেখেন বডি দেখান, মাজা দেখান।
এই যে দেখেন ডাবল বডির গাভী, এটা কিন্তু অবকাশ রাখে না।
6 দাঁত, 6 দাঁত।
এটা বয়স ছিল 6 দাঁত।
জি,
কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম হলো 11,000।
11।
জি, 7,000 ফিক্সড।
কেমন হলে দেওয়া যাবে এটা? 7,000 ফিক্সড।
জি,
এই যে 11 চাওয়া দাম, 7,000 হলে ফিক্সড। একটু দেখানোর চেষ্টা করলাম, আস্তে আস্তে দেখাবো। দুধের দিকে যাচ্ছি কিন্তু, দুধের দিকে যাচ্ছি।
দেখেন
এই যে তলা বাটের গেটআপ গুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো একেবারে এই যে এগুলো কিন্তু আপনার বেশি হবে না।
কালকে বেশি হবে দুধ, আগামী কালকে বেশি হবে, বুঝছেন? জি জি, আজকে কম হবে।
হ্যাঁ, কেমন আসতে পারে এটা রনি ভাই?
এটা আপনার 9 লিটার প্লাস হবে, গৃহস্থ বলেছে ভাই।
9 লিটার প্লাস হবে।
এখন আপনার 1 কেজি কম ধরতে হবে।
এই যে 9 লিটার প্লাস হবে। এই যে অলরেডি দেখেন দুধগুলো একটু দহন করা যায়, তেল দেওয়া নাই, বুঝতে পারতেছেন, বাট শুকায় আছে, একদম শুকনা হয়ে আছে।
শুকিয়ে আছে,
কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ধার বাট আছে, ওইটা আর দেখতে হবে না। এই যে বুঝতে পারতেছেন দুধের চাপ দেখেন কি অবস্থা, একবারে টানা নাই এটা, না একবারেই টানা নাই।
এগুলো টানা নাই ভাই। না
এই যে আর দেখাতে হবে না, দুধ নষ্ট হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ। রনি ভাই, এটা কেমন ওজন হতে পারে এখন?
জি ভাই, চামড়া নাই, এটা 4.5 মণ।
4.5 মণ। এই যে দেখেন চামচুকা একবার চকচক চকচক করতে আছে কিন্তু।
জি জি জি, 2 দাঁত এটা বয়স।
কেমন রাখছেন এটার দাম?
এটা আপনার চাওয়া দাম 15,000।
চা দাম 15,000।
জি,
কেমন হলে দেওয়া যায় রনি ভাই এটা?
আপনার 10,000 ফিক্স।
10,000 হলে দেওয়া যায়, 10,000 হলে দেওয়া যায়।
জি,
এই যে এক নজরে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
মাজা দেখান, মাজা
মাজার বালগুলো দেখেন কত মোটা, এইগুলো কিন্তু মোষের মতো দেখা যাচ্ছে, একবারে মোষের মতো দেখা যাচ্ছে।
মোষের মতো। জি,
বডিটাও টাকসার মাশাআল্লাহ। তারপরে সিরিয়ালে এই মুহূর্তে দেখাবো 5 নাম্বারটা। এই যে 5 নাম্বারটা একটু দেখাই।
একবারে দেখেন কি মডেলের গরু।
এই যে রনি ভাই, কিছুটা জার্সি মডেলের মতো গরু মনে হচ্ছে এটা।
জি ভাই, জি জি জি, গেট আপ দেখান গরু, মাথা দেখেন।
এই যে দেখেন গেট আপটা ভালো আছে। বয়স কি এটা?
বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, দুধ আসবে কালকে 6 লিটার।
4 দাঁত। দুধ আসবে কি এটার? 6 লিটার হবে, আজকে হবে না, না দহন করা আছে আর কি।
জি, আজকে হবে না।
এই যে 6 লিটার পর্যন্ত দুধ পাবে আর কি।
এটা আজকে আসবে না, কালকে পাবে। এই যে দেখানোর চেষ্টা করতেছি এক নজরে, আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা দেখানোর চেষ্টা করতেছি, ভিজানো নয় না এগুলা।
এটা ভিজানো নাই। না না ভাই।
এই যে রনি ভাই, কেমন চাচ্ছেন এটার দাম?
জি ভাই, এটা আপনার দাম 16,000 চাওয়া দাম, চাওয়া দাম।
16 দাম, চা দাম 16,000।
জি জি
এই যে চা দাম 1,16,000।
জি।
কেমন হলে দেওয়া যায় এটা?
এটা আপনার 11 ফিক্সড।
11 ফিক্সড, 11,000 ফিক্সড।
জি।
এই যে দেখানোর চেষ্টা করতেছি, সাইডে কাস্টমার আছে ওইভাবে বুঝতে পারতেছেন। রনি ভাই, দাম দর হচ্ছে ওইদিকে।
দাম দর হচ্ছে আমার বাপের সাথে।
ভিডিওর শুরুতেই আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
জি। 017 70 46 40 98।
017 70 46 40 98।
জি আছে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপও এই নাম্বার আছে।
জি। এই যে ভাই কাস্টমার আমার গরু নেয়।
এটা আপনার কাস্টমার না?
জি
এটাও আপনার কাস্টমার। এই যে গরু কিনতে আসছেন আজকে?
হ্যাঁ ভাই।
কিনতে আসছেন, পছন্দ হলো একটাও? পছন্দ হইতেছে। এই মুহূর্তে দেখালাম আপনাদেরকে 2 4 5টা দেখালাম রনি ভাই, এই 5টা কিন্তু দেখালাম আপনাদেরকে।
জি জি।
এই 5টার দাম দর জানানোর চেষ্টা করলাম পার্ট 1-এ। আপনার এখন থাকতেছে পার্ট 2। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখানোর চেষ্টা করলাম এক নজরে। পার্ট 2 এর অপেক্ষায় থাকেন।